জানেন, বর্তমান সময়ে Bangladesh এর সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে আগামী জাতীয় নির্বাচন। সেই নির্বাচনকে সামনে রেখে Bangladesh এ প্রবেশ করছে ভারতের বেশ কয়েকজন গোয়েন্দা সংস্থা। তারা ভিন্ন নামে ভিন্ন চেহারায় প্রবেশ করেছে Bangladesh এ। ইতিমধ্যে এসব ঘটনার পর সেনাবাহিনী সতর্ক অবস্থানে চলে গিয়েছে। বিভিন্ন জায়গায় পুলিশ সেনাবাহিনী যৌথ অভিযান চালাচ্ছে। বেশ কয়েকজন আওয়ামী লীগ দালাল এমনকি ভারতের গোয়েন্দাকেও আটক করছে সেনাবাহিনীর সদস্যরা। দর্শক, বর্তমান সময়ে নির্বাচনকে কেন্দ্র করে এক লক্ষ সেনাবাহিনী মোতায়েন করা হবে বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন। দর্শক, এই ঘটনার পর আরও নড়েচড়ে বসেছে গোয়েন্দা সংস্থারা, কেননা তারা কিছুতেই পালানোর পথ পাবে না। সেনাবাহিনী যেখানে অভিযান চালাচ্ছে সেখান থেকে তাদেরকে উদ্ধার করছে। দর্শক, এইমাত্র আমরা খবর পেয়েছি একটি news ভাইরাল হয়েছে, শামীম ওসমান আটক হয়েছেন। দর্শক, শামীম ওসমানকে আটক করা হয়েছে নারায়ণগঞ্জ থেকে। এই খবর পাওয়ার পর রীতিমতো আলোচনার জন্ম দিয়েছে। তাহলে এতদিন তিনি এখানেই লুকিয়েছিলেন? দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী নিউজগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।